আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে ইটিজিন। এটি একটি দশ এমজি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সিটিরিজিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এড্রুক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে ইটিজিন এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলোর নিরাময়ে ওষুধটি নির্দেশিত। যেমন নাকের প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, নাক দিয়ে পানি ঝরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চোখ চুলকানি ও চোখ দিয়ে পানি ঝরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, সর্দি কাশিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের বিভিন্ন জায়গার চুলকানি ও ফুসকুড়ি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ঠান্ডা লাগা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পাশাপাশি অ্যালার্জির কারণে সৃষ্টি হাঁপানি প্রতিরোধেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো ইটিজিন এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে ইটিজিন এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে ছয় বছরের ওপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট প্রতিদিন রাত্রে সেবন করতে হবে। আর এটি হচ্ছে ইটিজিন এই ট্যাবলেটটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ সিটিরিজিনের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ঝিমুনি হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, ক্লান্তি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ইটিজিন এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে এই ওষুধটি সেবন করার পরে গাড়ি বা ভারী কোনো মেশিন চালানো থেকে বিরত থাকতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই ভালো। তবে ওষুধটিকে সেবন করা যদি খুবই প্রয়োজন পড়ে যায় তাহলে কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ইটিজিন এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দশ এমজির প্রতি পিস ইটিজিন ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দুই টাকা পঞ্চাশ পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।